Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ রাস্তায় এসে এন্ট্রো দিচ্ছি। তো যাই হোক, একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর আমরা যাচ্ছি মানে স্কুল থেকে, আমার বরের স্কুল থেকে সব মাস্টারমশাই মিলে একটা পিকনিকের আয়োজন করা করেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, সবাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, চলো গিয়ে দেখা হচ্ছে। দেখতেই পারছো তোমরা কুয়াশায় কিচ্ছু চোখে দেখা যাচ্ছে না। এখানে নাকি এরকমই কুয়াশা পড়ে, ঠান্ডা বাবা, এর থেকেও নাকি বেশি পড়ে। তো ওই যে ওইদিকে সব মাস্টার মশাই দাঁড়িয়ে রয়েছে। এ তোর তো চোখেই দেখা যাচ্ছে না কিরে।
ওই বাচ্চাটা কই?
এই যে ম্যাডাম, এই যে আরেক ম্যাডাম,
না কই?
আর কই সব?
সব সামনে আছে।
ও ওই যে একজন দাঁড়িয়ে আছে। এই ওই দাদা দেখেছো কোথায় দাঁড়িয়ে রয়েছে?
ও কাশ্মীর দেখছে, কাশ্মীর।
ও এই হচ্ছে আমাদের টোটো, এখন আমরা টোটোতে উঠে পড়েছি। ওরে বাবারে। তো এই যে আর এক গ্রুপ, কিরে বুঝকো, দেখতেই পাচ্ছ কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না কোথায় কি আছে।
যাই হোক, তাহলে এটা সেই গতবারের পিকনিকের কথা নাকি? হ্যাঁ, তুমি যাওনি না? গতবারের পিকনিকের মতো এরকম না? এরকম।
এই
এই এইভাবে করতে রিলস হয়ে যায়, তাই বলছে।
বোকা কে হলো? শ্রেয়সী, বোকা কে হলো?
আমি লিপস্টিক না তো ভুলে গেছি, লিপস্টিক না ঠোঁট কালো হয়ে যাবে।
ইস বলে কি, তাহলে এই লিপস্টিক নাও, কোনো এই লিপস্টিক।
লিপ বাম নাও, ওইটা নাও।
হ্যাঁ,
নাম শ্রেয়সী মালা, আমার চ্যানেলের নামও শ্রেয়সী মালা। তো তোমরা কেমন আছো?
তাকিয়ে বলো।
আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার কথা ছিল।
তো বলছি টোটো ছেড়ে দিয়েছে, আর ওইদিকে দুটো অটো আছে।
অটো রিক্সা, অটো রিক্সা। জলটা
হ্যাঁ এখন আমরা আছি হচ্ছে বিহারে।
এই যে বসে তাকিয়ে দিচ্ছি,
একদম আমার মুখেই তুলে নাও এখানে, আমি আর কিভাবে বোঝাবো।
কিছু দেখতে পাচ্ছি না।
ওয়াও, সেরা লাগছে, সেরা লাগছে।
বেলুয়া ঘাট,
কি এটা?
বেলুয়া ঘাট, এখানে পিকনিক হবে।
বেলুয়া ঘাট,
মন্দির হলো ওই।
সুন্দর লাগছে। ঠিক আমরা টোটো থেকে নেমে গেছি, এখানে একটা মন্দিরে এসেছি। এখন মন্দিরটা একটু ঘুরে দেখবো, কিন্তু পিকনিক কোথায় হবে আমরা এখন জানি না। পেছনে একটা টোটো আসছে, ওখানে।
গেল। ও মা,
হ্যাঁ
এই পিকনিকটা কোথায় হবে এখনো তো কিছুই জানি না।
ও মা,
কোথায় আমি জানি।
হবে হবে, ওরা আসুক আগে।
হ্যাঁ ওরা না আসলে বুঝতে পারছি না যে কোথায় হবে এক্স্যাক্টলি। এই যে মন্দির, এই যে পিছনে।
হ্যালো হ্যালো,
তো এদিকে এসে যখন ভাবছি একটু ঘুরে দেখি জায়গাটা কেমন কি, চলো তোমাদেরকেও দেখাই।
এদিকে একটা মাঠ হয়তো না কি বুঝতে পারছি না। এই হচ্ছে মন্দির। তো চলো একটু ভেতরে যাওয়া যাক। এটা কি ঠাকুর দাদা? এটা কি ঠাকুর?
এটা হচ্ছে রাম, সীতা, লক্ষ্মণ।
ও আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে শিব ঠাকুর। এখানে ওম নমঃ শিবায় লেখা রয়েছে। এই হচ্ছে হনুমান ঠাকুর। এটা কি ঠাকুর বলতে পারছি না। এখন আমরা আগে আগে চলে এসেছি, এখন এইদিকে এসে একটু হাঁটাহাঁটি করছি, ঘুরছি, দেখছি।
কত শিউলি ফুল।
ওরা এখনো অনেক পেছনে রয়েছে, এখন আসতে একটু দেরি হবে।
ওমা
আসার সময় হলো তোমাদের, এতক্ষণ লাগে। দই, ও
পুরালাম।
দই পড়ে গেছে এই যে খুলে।
মিষ্টি মিষ্টি আমাকে ভিডিওতে দাও মিষ্টি।
ডিম আছে, ডিম।
ওই যে মিষ্টি, ওই যে দই,
আর আমি কি, আমি এখানে রুমাল।
আর ওই যে কি ডিম, ডিম ডিম।
এই বাবা আসু বাবা বাবা
আমরা এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম।
না মেন ব্যাপার হচ্ছে তো এইখানে হচ্ছে তোমার ই করে যাবে না।
পিকনিক করার লোকেশনটা কোথায় আমাকে বলো এবার।
আরে এখন নামিয়ে দাও।
এদিকে একজন মাথা আঁচড়াচ্ছে।
হ্যাঁ মামা বলো।
তো এদিকে এখন টিফিন করা হবে, সকালের টিফিন।
নাকি ঘড়ির পছন্দের কলা।
এদিকে কলা আছে,
ওই কলা খাইছে বেশি।
ওইদিকে টিফিন রেডি হচ্ছে, এই কেক নিয়ে দাঁড়িয়ে
আর এইদিকে কেক।
কেক নিয়ে দাঁড়িয়েছি।
আছে একজন, আর একজন কলা বের করছে, আর এখানে সব ব্লগ বানাচ্ছে।
হ্যাঁ এদিকে কলা।
এই যে
এটা হচ্ছে সকালের টিফিন।
হ্যাঁ
এই পেরে একটা শতরঞ্জি পেরে বসে কত সুন্দর করে খাবো, তা না।
হ্যাঁ, আরে না এখন না খেলে পরে অসুবিধা হবে,
ও এদিকে কি লেবু?
অবশ্যই পাতা আছে তো একটু
দেরি হয়ে যাচ্ছে।
একটা পেয়ার বাড়বে।
আর আর তিনটা
ভাত খাবে না, দুটো দুজনে কিন্তু।
আর একটাতে তিনটা হবে।
ব্যাস।
না না, চিন্তা নাই, সবার
এই কেক মারো কেক।
এই কেক খোলো।
ভাগে আছে।
আরে এবারে মোবাইলটা খাও, তারা আছে এখন, আর তারা নাই আছে।
ওই যে আমাদের মাস্টার মশাই, হেডমাস্টার মশাই চলে এসেছে।
এদের করো, এদের করো।
এখন যদি খারাপ বেরোয় এখন আমরা কি করতে পারি?
দাঁড়া, ওইটাও দেখবো, ওইটা ভালো আছে।
এই ওদেরকে নাহলে ফোন করে দাও না, কিছু একটা নিয়ে চলে আসবে যারা আসছে। দীপক দা, দীপক দা আছে তো।
আমাদের টিফিন রেডি, এখন টিফিন খাওয়া হবে। আস্তে খাও, তোমারটা কেউ খাবে না। দাও আমারটা দাও, আমি খাই।
দেখি দেখি আরেকবার আরেকবার হয়ে যাক।
এদিকে এখন খাওয়া দাওয়া চলছে, ওদিকে সবাই খাওয়া দাওয়া করছে, এদিকে আমরা খাওয়া দাওয়া করছি। দাও কাঁচা নাকি?
হুম,
কেক কই?
তুমি কলাটা খাও।
কি খাবে?
এটা বলবে তোমরা আগে খাই নিলে আস্তে আস্তে।
কি খাবে? আমাকে দে।
এটা আমি আগে থেকে বলে রাখি এটা সংলাপটা।
কি হুম
দীপক দা বলো, তোমরা আগে খাই নিলে।
এদিকে এখন লেবু খাবো। সব থেকে মানে আমি কলাটাই ভালো পেলাম।
বৌদি কলা আছে আরো, কলা আছে এখনো বেশি। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, আছো কোথায়, আছো কোথায়?
ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়বে।
হাফ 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 ভাগ করে খেতে হয়। এ কি একা একা খেলে হবে?
ওরে এটা তো ছিঁড়ে গেল। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই যে
ওগুলো পচা লেবু, আর দিও না টক।
মিষ্টি।
টক নয়।
কাকিমার সঙ্গে কথা বলো।
বান্ধবী পেয়ে গেছে এখন। এই তোরা দুজন তাকা এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি ভাল লাগছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
কেন?
আমি
এই যে আমাদের এক মাস্টারমশাই, আর এই যে মাস্টারমশাই ম্যাডাম।
এর নাম হলো ভামিকা।
ভালোভাবে দেখাতে হবে না।
হুম, এই বাবা
এখন
ঘুমোচ্ছে।
ঘুমাচ্ছে।
তিন মাস হয়নি, এখানে ঘোরা শুরু করে দিল।
হ্যাঁ
হ্যাঁ।
আমারও কদিন পর থেকে তো নিতে হবে, জেম্মা হচ্ছে বলে কথা।
মানে চিকেন পকোড়া হবে, সেই
তার জন্য মাংস ধোয়া হচ্ছে এখন।
দায়িত্ব দিয়েছি সে আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে বলবো রুম্পি বোনের হয়ে গেছে, কোলে নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আগে বলো যে কৃষ্ণ আমাদেরকে নিয়ে আসছে।
এইদিকে এখন চিকেন পকোড়ার জন্য মাংস ম্যারিনেট হচ্ছে।
হ্যাঁ প্রথমে বল না কৃষ্ণ আমাদেরকে নিয়ে আসছে।
চিকেন পকোড়া হবে এখন।
হ্যাঁ রুম্পি বোন সব বলে দিচ্ছে, আমাকে কিছু বলতে হবে না, ভালো না। হ্যাঁ হ্যাঁ
এক কাজে দুই কাজ। এই কিন্তু আমাদের পকোড়া হয়ে গেল প্রায়
ক্যামেরাম্যানের কিন্তু অভাব নেই।
একদম।
আরে এগুলো দর্শকগুলো দেখাও সবাই দাঁড়িয়ে আছে।
এই যে হচ্ছে আমাদের দর্শক বৃন্দ।
এই তো এই তো এতক্ষণ কেউ ছিল না কিন্তু, একবারে গন্ধ পেয়ে সব চলে আসলো।
হ্যাঁ একদম পকোড়ার গন্ধে চলে এসছে।
হ্যাঁ আমরা এখানে ক্যামেরা তিনটা।
পকোড়া চলে এসছে, দারুণ লাগছে দেখতে। আর এদিকে এখন প্লেটিং হবে সবার জন্য।
হ্যাঁ রুম্পি বোনও বলে দিচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা।
তারপর তাড়াতাড়ি হাওয়াতে উড়ে যাবে।
হ্যাঁ ওইরকমই হবে,
এই তো এই তো উড়ে উড়ে গেল রে,
দেখা যাচ্ছে না।
নাও
চারটে করে মারলাম আগে। চার আট বারো আমারে দেখাও কি আমি সার্ভ করছি।
দেখিয়েছি।
হুম হুম এই মুখটা দেখায় একটু।
সসটা সসটা নিয়ে আসো। এই তো
হুম একটু মুখটা দেখান।
ওই দেখো
এখন সস দেওয়া হচ্ছে, পকোড়ার সঙ্গে খাওয়া হবে।
তুমি এক জায়গায় ফেলো, এখানে রাখো, এখানে ফেলো।
তো এই হচ্ছে পকোড়া,
হ্যাঁ হ্যাঁ
নাও।
দাঁড়াও,
তো এই যে পকোড়ার প্লেট, এটা এই যে
এই যে দেখাও। এই অরিজিৎ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কেমন হয়েছে ফুড ব্লগাররা?
ইস, আমরা ফুড ব্লগার মোটেও আমরা ফুড ব্লগার না। দেখি এবার খেয়ে কেমন টেস্ট হয়েছে।
এই ডিমগুলো এইখানে খুলে, এই
ভালো হয়েছে। আদা কুচি করে দিয়েছে না, আদা ফ্লেভারটা পাচ্ছি, বেশ ভালো লাগছে।
এই আমি বাঁচে থাকি
খাও, কেমন টেস্ট হয়েছে বলো।
সুন্দর।
এদিকেও ব্লগ শুরু হয়েছে,
ওর সঙ্গে ডিম ডিম
ওদিকে ডিম সিদ্ধ আছে,
হ্যাঁ ডিম সেদ্ধ আছে তো।
ডিম সিদ্ধ খাওয়া হবে। এদিক ঘোরো, এই যে ম্যাডাম।
ওই হচ্ছে আমাদের হেডমাস্টার মশাইয়ের ছেলে, এই হচ্ছে আমাদের হেডমাস্টার মশাই। এদিকে এখন সবজি কাটা হচ্ছে, গাজর, মটরশুঁটি। কি হবে এখন? ডাল, ডালের জন্য
না, সবজির জন্য।
কি কি মেনু হবে বলেন দাদা?
দেশি চিকেন।
তোমার কাছে শুনেছি আমি।
এইগুলো
দাদা বলুন।
এখন মিক্সচার সবজি হবে,
থাকবে হ্যাঁ,
মিক্স সবজি। আর
মিক্স ডাল, তারপরে ডাল হবে, চাটনি হবে,
হ্যাঁ, চাটনি,
দেশি চিকেন হবে,
দেশি চিকেন হবে।
একটা লেগ পিস দেখা দে।
ওইদিকে আমাদের হচ্ছে চিকেন, দেশি মুরগি, এই যে এদিকে মাছ আছে যারা মাংস খাবে না তাদের জন্য। আর এদিকে ভাত বসানো হয়েছে। এইদিকে এখন আমরা একটু ঘুরতে যাব, সেই কারণে এখন সব গাড়িতে ওঠার হচ্ছে। এখন আমরা যাচ্ছি ঘুরতে,
তো চলো তোমরা সাথে নিয়ে যাই।
কোথায় যাই, কোথায়
না না শুনলাম নদীর পাড়, এখন কোন নদীর পাড় দেখি
দেখা যাক। জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, দুপাশ দিয়ে গাছ, বেশ ভালো লাগছে।
ও আগেই উঠে পড়েছে। এই চা ভালো লাগছে। হ্যাঁ, তোমরা দেখো চা বাগান, একদম কাছ থেকে।
হ্যাঁ
তখন টোটোতে দেখাচ্ছিলাম, বাজে লাগছিল দেখতে। পুরোটাই চা বাগান।
আমি এবার ফার্স্ট টাইম দেখছি চা বাগান। তোমরা চলে এসছো।
দিব্যেন্দু দা,
আরে কার কাছে?
দিব্যেন্দু দা।
চলো যাও যাও যাও, টেম্পল রান কে গেল, দৌড়াও দৌড়ানো শুরু করো কাকি, দৌড়াও আবার টেম্পল রান দৌড়াও।
হ্যাঁ
টেম্পল রান, টেম্পল রান।
হ্যাঁ এ না বলো। হ্যাঁ আরে আসো আসো।
তো এইদিকে আমরা চলে এসেছি মহানন্দা নদী। এটা হচ্ছে মহানন্দা নদী। এই হচ্ছে আমাদের পেছনে সবাই।
ওই বালুগুলা যে আছে পুরো জলে ডোবা থেকে।
টেম্পল রান, টেম্পল রান।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে তোমরা নদী দেখতে পাচ্ছ, মহানন্দা নদী, ভীষণ ভালো লাগছে। এইখানে কোথাও পিকনিক করতে আসলে মনে ভালো লাগতো আরো বেশি, তাই না বলো? এখানে কোথাও পিকনিক করতে আসলে ভালো লাগতো। হ্যাঁ।
হাতটা দাও।
দাঁড়াও, বৌদির উপর দিয়ে দেবো নাকি?
ওই দেখো দেখো টাইটানিক, টাইটানিক হচ্ছে, টাইটানিক
শাহরুখ খান পোজ ধরা পড়ছে, ভিডিওতে ধরা পড়ছে শাহরুখ খান পোজ।
আমরা চলে এসেছি চা বাগানে।
দার্জিলিং এ।
তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু চা গাছ আর চা গাছ, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখছি, খুব সুন্দর লাগছে দেখতে। আবারও চলে এসেছি চা বাগানে। রাস্তায় যেতে যেতে দেখলাম এত সুন্দর একটা জায়গা, তো না আসলে থাকতে পারলাম না, চলে এসেছি। এই জায়গাটা তো আরো ভালো।
আমি পারবো না।
রিলস বানাবো, বোতলটা দাও।
কার সাথে?
মা মাকে বানিয়ে দেবো, কার সাথে না।
আমার ওই দেখো ওই জায়গাটা একটু ইয়ে আছে।
বন্ধ করতে রিলস বানাই, রিলস বানাই। তো এদিকে আমরা চা বাগান ঘোরা কমপ্লিট, চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। তো এখন আমরা আবার পিকনিকের জায়গায় যাব, তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমরা গাড়িতে উঠবো।
টাটা করে দে, আন্টি টাটা করে দে।
চলো চলো ওইটাই ওইটাই বাঁচাই দিলাম।
ওইটা না?
হ্যালো নমস্কার বন্ধুরা, আপনি কিরকম আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো? জায়গা হবে?
এ জায়গা হবে,
ওটাতে চলে যাও, ওটাতে চলে যাও।
যা বা shortcut।
Bye bye, tata
Tata
tata.
tata.
তো এখন আমরা যাচ্ছি আমাদের পিকনিকের ওইখানে। তো চলো, চা বাগান দেখলাম, ভাল লাগলো। কেমন লাগলো? তুমি তো আগে দেখেছো, তোমারে বলবো না। কেমন লাগলো?
সুন্দর মনোরম দৃশ্য,
একদম। তোমার কাছেও শুনবো না, তুমিও আগে দেখেছো।
দারুণ। আমি আগে দেখেছি কিন্তু দারুণ লাগলো, আগে দেখলেও এখন ভালো লাগলো।
হ্যাঁ, যাই হোক চলো। এইদিকে কিন্তু আমাদের পিকনিকের জায়গায় চলে এসেছি আমরা, কিন্তু দুটো কাপল মিস করে গেল, ওরা যেতে পারেনি।
আমরা চলে এসেছি পিকনিকের জায়গায়, তো এ তো গেলই না আমাদের সাথে, বসে থাকলো।
হ্যাঁ,
সেন্ট বেরিয়ে গেছে, রান্না হয়ে গেছে,
একদম রান্না হয়ে গেছে, রান্নার সেন্টটা পেয়ে গেছি আমরা।
রান্না করে পুচকু। এদিকে চাটনি হচ্ছে এখন, প্রায় না হয়ে এসছে।
তার মানে রান্না হয়ে গেছে প্রায়।
তোমরা গেলে না কেন?
এদিকে কি হচ্ছে? চাটনি, টমেটো চাটনি। ওয়াও, দেশি চিকেন।
চিকেন,
চিকেন মানে দেশি মুরগি। হ্যাঁ, তাই প্রায় হয়ে এসেছে।
হ্যাঁ ওটা ওটা বাচ্চাদের ভাগে আছে, অসুবিধা নাই। হ্যাঁ ওটা বাচ্চাদের ভাগে গেছে। না ঠিক আছে।
দাও এই কৃষ্ণ বাবা দাও।
এই আমাকে জল দে, জল দে। আমরা কিন্তু স্যালাড নিব না, আগে জল দে, জল।
ওদিকে এখন স্যালাড পরিবেশন হচ্ছে।
पानी चाहिए, पानी पानी। हम तो पानी पिएंगे पहले।
हम लोगों को पानी चाहिए। পাপড়, এদিকে স্যালাড, পেঁয়াজ দাও। পরিবেশন করছে আমার বর মশাই।
ওখানে পিকনিক
বস যা, আমাকে দাও। হ্যাঁ টমেটো দাও।
ঈশ্বরকে বলা হচ্ছে আগে থেকে খেয়ে প্র্যাকটিস করো, বাবা খাইলেই ছেলে খাবে। আর সুদীপকে যে কি দিব আমি চিন্তা করছি।
এদিকে ডাল চলে এসেছে, ব্যাস। আর না না না,
আমার পাশে ফাঁকা করে দাও।
Bye bye.
আচ্ছা হাতগুলো এত হলুদ হয়ে গেল কি করে?
এই দাও, এবার সবজি দিব।
দাও।
বউগুলাকে দিতে পারবো, তাও হবে কিনা আমি জানি না। এটা রুম্পাকে ছোট দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটই দাও।
ঈশ্বরের বউকে আর দিব্যেন্দুকে।
কি নিয়ে এসেছো?
সবজি। সবজি
সবজি দাও, এখানে একটুখানি দাও।
কেন?
ব্যাস, thank you.
Welcome. আমার ডিউটি
অল্প, অতটা না, অল্প দিলাম, অল্প অল্প।
কি কেমন হয়েছে রান্না?
আমাদের সব মাস্টার মশাইরা এখন খেতে বসে গেছেন। এই যে আমাদের এই যে আমাদের সিনিয়র মাস্টার মশাই দীপক বাবু, আর এই যে তার ম্যাডাম, আর মাঝখানে কি বলবো এটা, আর এই যে সুদীপ বাবুর ডার্লিং, আর এই যে আমাদের ঈশ্বর বাবু আর তার ডার্লিং, আর এদিকে বন্ধুরা,
আর এখানে দুজন রান্না
আর তার ডার্লিং।
মাংস খুব ঝাল, যেটা হচ্ছে
রান্না কেমন হয়েছে?
ভালো ভালো, খুব ভালো হয়েছে।
সবকিছু ঠিকঠাক?
একদম।
বেশ। আজ আমাদের হরিবাবু, এনার জন্য আমাদের একটা পাত্রী দরকার খুব তাড়াতাড়ি, অতি শীঘ্র।
আপনার কমেন্টে নিচে যোগাযোগ করুন, যাই হোক নাম্বার দিয়ে দেয়।
আর এই যে আমাদের বাচ্চুদা, এই যে রামদা, আর এই যে পাশ পেছনে আমাদের প্রধান শিক্ষক মহাশয় দাঁড়িয়ে আছেন,
আমার দেখা হলো ওই
এই ওই যে ওই সে কৃষ্ণকে ভাইরাল করো।
আর এই যে কৃষ্ণদা রয়েছে, এই যে রামবাবুর ওয়াইফ আর তাদের গুড়িয়া, তাই তো? আমাদের এখানে আর একটা গুড়িয়া আছে, ওই যে ওই যে বসে আছে।
এটা পার্সেল করা হয়েছে।
আর এটা হলো আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের বড় ছেলে, খুব শান্তশিষ্ট ভদ্র। আর এটা এটা হচ্ছে ছোট ছেলে, এটা হচ্ছে লেজ বিশিষ্ট ভদ্র। আর এই যে আমাদের দিদি, মানে প্রধান শিক্ষক মহাশয়ের ওয়াইফ। এই সদা, কেমন আছে?
ভালো হয়েছে, দারুণ। দারুণ।
এই সুদীপ, খাবার খাও, খাবার।
এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাব। সব এইদিকে সব রান্না বান্না জিনিস সব টোটোতে তোলাও হয়ে গেছে। এইতে আমাদের পুরো ফুল টিম। ওইদিকে এখন সেলফি নেওয়া হচ্ছে, আমরা বাদ, হ্যাঁ আমরা বাদ। ওইদিকে টোটোতে উঠে পড়েছে সবাই, ওইদিকে এখন ছবি তুলছে সবাই।
ঠিক আছে।
ইস, ইস। এদিকে কিন্তু এখন বাড়ির দিকে যাবো সবাই মিলে। ওইদিকে সবাই টোটোতে উঠে পড়েছে।
এই তোমরা উঠে যাবে, দেখি কয়জন বাকি আছে। উঠো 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 উঠো।
তো এখন তোমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকে সবাইকে টাটা।